The International Criminal Police Organization Interpol চলতি বছরের গ্রীষ্মের শুরুতে বিশ্বের একশো সাঁইত্রিশটি দেশের চুরি যাওয়া গাড়ির একটি তালিকা তৈরি করেছে। ওই তালিকায় দেখা গেছে, গাড়ি চুরির ক্ষেত্রে বিশ্বের শীর্ষ দশটি দেশের মধ্যে কানাডাও রয়েছে। গত ফেব্রুয়ারি থেকে ইন্টারপোলকে চুরি যাওয়া গাড়ির তথ্য উপাত্ত দেওয়া শুরু করেছে কানাডা। এই বিষয়টিকে উল্লেখযোগ্য গুরুতর বিষয় হিসেবে চিহ্নিত করেছে দেশটির সরকারের একজন মুখপাত্র। এমনকি দেশটিতে গাড়ি চুরি এমন এক মহামারীতুল্য সমস্যায় পরিণত হয়েছে যে ইন্স্যুরেন্স ব্যুরো অব কানাডা এটিকে জাতীয় সংকট হিসেবে ঘোষণা করেছে। কর্তৃপক্ষের মতে, চুরি করার পর এই গাড়িগুলোকে হয় কোনো অপরাধ কাজে ব্যবহার করা অথবা গাড়িগুলোকে সেখানকার এমন মানুষের কাছে বিক্রি করে দেওয়া হয় যাদেরকে নিয়ে কোনো সন্দেহ নেই। আবার অনেক সময় ওই গাড়িগুলোকে পুনরায় বিক্রি করার জন্য বিদেশেও পাঠানো হয়। গত ফেব্রুয়ারি থেকে তারা বিশ্বব্যাপী দেড় হাজারের বেশি গাড়ি চিহ্নিত করেছে, যেগুলো আসলে কানাডা থেকে চুরি হয়েছে। প্রতি সপ্তাহে বিভিন্ন দেশের বন্দরগুলো থেকে প্রায় দুই শতাধিক চুরি যাওয়া গাড়ি শনাক্ত করেছে ইন্টারপোল। কানাডায় গাড়ি চুরির ব্যাপকতা বিস্ময়কর, কারণ দেশটির জনসংখ্যা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের তুলনায় কম। দেশ দুটিতে এমন অপরাধের হার বেশি। করোনা ভাইরাস মহামারীর পর তিন দেশেই গাড়ি চুরির হার বেড়েছে। ইন্টারপোলের তথ্য অনুযায়ী কানাডায় প্রতি এক লাখ মানুষের মধ্যে গাড়ি চুরির হার দুইশো বাষট্টি দশমিক পাঁচ, যা ইংল্যান্ড ও ওয়েলসের তুলনায় বেশি এবং প্রায় যুক্তরাষ্ট্রের সমান।